আগামী এপ্রিলে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেটা এপ্রিল মাসের যে কোনো সময় হতে পারে। জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের বাসায় যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিক হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন তিনি। লন্ডন হাসপাতালের চিকিৎসকরা হোম ভিজিটের মাধ্যমে প্রতিদিনই তার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। চিকিৎসকরা যখন পরিষ্কারভাবে ছাড়পত্র দেবেন, তখনই তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারবেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain London থেকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ম্যাডাম দেশে ফেরার পর হয়তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের অন্য সদস্যরাও দেশে ফিরে যাবেন। প্রফেসর জাহিদ হোসেন আরও বলেন, ম্যাডামের শরীরের অবস্থা আল্লাহর রহমতে এখন অনেকটাই স্টেবল আছে। তার পুত্র তারেক রহমানের বাসায় থেকে লন্ডন হসপিটালের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তারা হোম ভিজিটের মাধ্যমে এই চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। আমরা দেশীয় ডাক্তাররাও তাদের সঙ্গে সব সময়ই সমন্বয় করছি। আমরা আশাবাদী যে ম্যাডামের শারীরিক অবস্থার ইনশাআল্লাহ আরও উন্নতি হবে এবং সংশ্লিষ্ট চিকিৎসকরা দেশে ফেরার ব্যাপারে পরামর্শ দিতে পারবেন। সব মিলে আশা করছি তিনি আগামী এপ্রিল মাসের যে কোনো সময়ই বাংলাদেশে ফিরতে পারবেন। ডাক্তার জাহিদ বলেন, দীর্ঘদিন পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার পর ম্যাডাম এখন তার পরিবারের সদস্যদের সঙ্গে দিন কাটাচ্ছেন। মানসিকভাবেও তিনি এখন অনেকটাই উচ্ছ্বসিত। বিশেষ করে পুত্র তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান, নাতনি ব্যারিস্টার জায়মা রহমান, জাহিয়া রহমান ও জাফিয়া রহমান ম্যাডামকে ঘিরে আছেন সব সময়। আর তাদেরও ম্যাডামের সাথে একসঙ্গে সময় কাটানোর একটা অধিকার রয়েছে। চিকিৎসা গ্রহণের পাশাপাশি সব মিলিয়েই তিনি এখন তাদের সঙ্গে সময় কাটাচ্ছেন। এখন সংশ্লিষ্ট চিকিৎসকরা যখন বলবেন যে তিনি দেশে যেতে পারবেন, তখনই তিনি ইনশাল্লাহ দেশে ফিরবেন।